আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে মানবদেহের বিভিন্ন অঙ্গ এবং তাদের কাজ। কি বললাম? মানবদেহের বিভিন্ন অঙ্গ এবং কাজ। আমরা এই আলোচনা শুরু করার আগে একটু পুরাতন যে পড়াগুলো পড়েছিলাম সেইগুলো একটুখানি ঝালিয়ে নিই। আমাদের মনে আছে কাকে বলে কোষ? না, জীবদেহের গঠনগত কার্যগত একক হচ্ছে কোষ, তাই না? যে কোনো জীবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম একক হচ্ছে কোষ। কতগুলি কোষ যখন একই কাজে লিপ্ত হয় তখন তাকে কি বলবো? তখন তাকে আমরা বলবো কলা। ঠিক আছে? সেল, সেল নিয়ে হচ্ছে টিস্যু, তাই তো? এবারে কতগুলি কলা যখন একই কাজে লিপ্ত হয় কি বলবো? তাহলে কোষ নিয়ে কলা, কলা নিয়ে হচ্ছে অঙ্গ বা অর্গ্যান। তো আজকের আমাদের যে আলোচনা যেটা হচ্ছে অঙ্গ। কাকে বলবো অঙ্গ? চলো একটু সংজ্ঞাটা আমরা জেনে নিই। ঠিক আছে? দেখো কি লিখলাম, যখন কয়েকটি কলাস্তর মিলিত হয়ে একটি নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কোনো দেহাংশ গঠন করে তখন তাকে বলা হয় অঙ্গ। তো পরিষ্কার বুঝতে পারছি কতগুলি কলা গঠিত হয়ে, কয়েকটি কলা মিলিত হয়ে তৈরি করছে আমার অঙ্গ। ঠিক আছে? তো অঙ্গ হচ্ছে কলার সমষ্টি, কলার সমষ্টি হচ্ছে আমাদের অঙ্গ। ঠিক আছে? তো কি কি অঙ্গ বলতে পারি? যেমন আমাদের দেহ যদি আমরা দেখি, মানব দেহের যদি আমরা দেখি, দেখো এই যে মাথা, হাত, পা, তারপরে এইগুলো তো মানে একটা অঙ্গ বলতে পারি। আবার যদি ভেতরে দেখি আমরা হার্ট, তারপরে হচ্ছে তোমার কিডনি, যকৃৎ, প্যানক্রিয়াস, এইগুলো সবই এক একটা হচ্ছে অঙ্গ। ঠিক আছে? তোমাদের কোর্সে যেটা আছে সেটা হচ্ছে অঙ্গ কাকে বলে জানলাম, কতগুলি কলার সমষ্টি হচ্ছে অঙ্গ, আর কতগুলি অঙ্গের নাম, তাদের অবস্থান আর হচ্ছে কাজ। ঠিক আছে? চলো একটু দেখা যাক বাকিগুলো। তাহলে সংজ্ঞাটা দেখে নিলাম যে যখন কতগুলি কলা স্তর মিলিত হয়ে একটি নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কোনো দেহাংশ গঠন করে, দেহাংশ দেহের অংশ গঠন করে, গোটা দেহটার মধ্যে একটা অংশ গঠন করছে। যেমন ধরো আমাদের হার্ট একটা দেহের একটা পার্ট অফ our body, তাকে আমরা বলছি হচ্ছে অঙ্গ বা অর্গান। ঠিক আছে? তো দেখো আজকে আমাদের আলোচ্য বিষয় কতগুলি অঙ্গের অবস্থান, মানে নাম, অবস্থান, কাজ। ঠিক আছে? চলো দেখা যাক। দেখো অঙ্গ আলোচনার আগে একটা ছোট্ট কথা জিনিস আমরা জেনে নিই, সেটা কি বলতো? আমরা যদি গ্রামাঞ্চলে যাই দেখবো যে গ্রামাঞ্চলের বাড়িঘরগুলো কিরকম বলতো, একটা স্ট্রাকচারের উপর তৈরি না, এরকম একটা স্ট্রাকচার, এরকম স্ট্রাকচার দেখা যায়, এরকম স্ট্রাকচারের উপরে বাড়িটা তৈরি। নির্দিষ্ট জায়গায় জানলা আছে, দরজা আছে, আছে তো এরকম দেখতে পাই তো না? তো সেই যে স্ট্রাকচার গুলো, এগুলো বাঁশের হতে পারে বা কাঠের হতে পারে, আমরা দেখেছি এগুলো, মানে গ্রামে গেলে দেখতে পাই। তেমনি কেন বললাম এই কথাটা, দেখো আমাদের যে এই যে দেহটা আছে না, আমি প্রথমে বলেছি মানব দেহের বলেছি, আমাদের যে দেহটা আছে এই দেহটাও এরকম একটা স্ট্রাকচারের ওপরে অবস্থিত, একটা স্ট্রাকচার, এরকম একটা স্ট্রাকচার আছে তো দেখেছি আমরা। তো এই যে এটাকে মাথা, তারপরে গলা দেশ, তারপরে হচ্ছে হাত পা এরকম আছে, এখানে আছে মানে আমাদের শরীর বা দেহ যেটা বলছি। এই জায়গাটা আমি কেন বলছি দেখো, এইটা আলোচনার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই জায়গাটা আমরা কি দেখতে পাই, এখানে আমরা বলি পাঁজর আছে না, এগুলো পাঁজর আছে, পাঁজরের মধ্যে এখানে একটা ইয়ে আছে, হাড় আছে, প্রত্যেকটি নাম আছে, এরকম 206খানা হাড় দিয়ে আমাদের এই দেহ গঠিত। তো এই যে এই জায়গাটা, এই যে এই যে জায়গাটা, এই জায়গাটাকে দেখি আমরা ভেতরটা ফাঁপা, তাই না? এখানটাকে বলা হয় দেহ গহ্বর। কি বলা হয়? দেহ গহ্বর। এটা একটু বোঝার জন্য বলছি, কেন বলছি না, বিভিন্ন অঙ্গগুলো যেগুলো আমাদের আলোচ্য বিষয় আছে সেগুলো আমাদের এই দেহ গহ্বরের মধ্যে বা মস্তিষ্কের মধ্যে অবস্থিত, আমরা সেগুলো আলোচনা করছি। দেখো এই যে দেহ গহ্বর বলি, এই দেহ গহ্বরটা দুটো পার্ট আছে। একটা দেখো আমরা কি বলি, আমাদের মানে এই দেহের ওপর অংশটা কি বলি, এটা আমরা দেহের ভেতর অংশ দেহ গহ্বর বলছি। ওপর অংশটা কি বলি, ওপর অংশটা বুক বলি। অর্থাৎ এই জায়গাটাকে আমরা বলতে পারি, এই ওপরের অংশটাকে আমরা বলতে পারি বক্ষ গহ্বর। এই ওপর অংশটাকে আমরা বলছি বক্ষ গহ্বর। আর যে নিচের অংশটা, এই নিচের অংশটাকে আমরা বলছি উদর গহ্বর। পরিষ্কার হচ্ছে ব্যাপারটা? এটাকে বলছি বক্ষ গহ্বর, এটাকে আমরা বলছি উদর গহ্বর। ঠিক আছে? এটা আর এই মাঝখানে একটা পর্দা থাকে, একে বলা হয় মধ্যচ্ছদা, মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম বলা হয়। তো দেখো এই উদর গহ্বর আর বক্ষ গহ্বরের মাঝখানে থাকে মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম থাকে, এইটা আমরা জেনে নিলাম। আর একটা জিনিস দেখো, কেন আমি এটা বললাম, সেটা হচ্ছে আমাদের যে অঙ্গগুলো, সেই অঙ্গগুলো কিছু কিছু আছে বক্ষ গহ্বরের মধ্যে, কিছু কিছু আছে উদর গহ্বরের মধ্যে। তাই যেহেতু আমি মানে চিনিয়ে দিলাম, তাহলে আমার বলতে সুবিধা হবে, আমাদের বুঝতে সুবিধা হবে, তাই না? দেখো এক নম্বর হচ্ছে ত্বক। ত্বক আমরা সবাই চিনি, ত্বকটা কি স্কিন তো না? তাহলে এই ত্বকটা কোথায় থাকে, স্কিন কোথায় থাকে? আমাদের সমগ্র দেহটার যে আচ্ছাদনটা, একে আমরা বলতে পারি স্কিন, তাই তো? তাহলে স্কিনের অবস্থান কোথায় বলবো? তাহলে নাম বললাম এখানে, তারপরে অবস্থানটা আসুক, আর কাজ, এই তিনটে জিনিস জেনে রাখো, নাম, অবস্থান, কাজ। তাহলে প্রথম হচ্ছে ত্বক, কোথায় অবস্থান? সমগ্র দেহের বহিরাবরণ। বহির আবরণ মানে বাইরের আবরণ, দেহের বহিরাবরণটা হচ্ছে আমাদের ত্বক। এর কাজ কি? কাজটা হচ্ছে আমাদের দেহকে বাইরের আঘাত থেকে, চাপ থেকে, তাপ থেকে রক্ষা করা হচ্ছে আমাদের ত্বকের প্রধান কাজ। ঠিক আছে, দেহের ভেতরে যে অঙ্গগুলো আছে সেগুলোকে রক্ষা করা হচ্ছে আমাদের ত্বকের প্রধান কাজ। 2 নম্বর দেখো, সেটা হচ্ছে আমাদের মস্তিষ্ক। একটু গল্পই করে নিই। দেখো আমাদের ইংলিশের সাথে বাংলাটা কেমন দেখো, আমরা হেড মানে মাথা জানি, স্কাল মানে মাথা জানি, ব্রেন মানে মাথা জানি, তাই না? কিন্তু একটু বুঝে নিই আমরা। দেখো এই অংশটাকে আমরা বলছি মাথা, হেড। এই যে মাথার যে খুলিটা, যেটা আমাদের মানে তোমার কি বলবো হাড় দ্বারা গঠিত, সেটাকে আমরা বলছি স্কাল। আর ওই স্কালের মধ্যে একটা আমাদের পার্ট আছে, সেই জায়গাটা এরকম, যেটা আমাদের কি বলে ওটাকে, যেটা আমরা চলতি কথায় কি বলি, মাথায় ঘিলু নেয় নাকি বলি তো, ওইটা হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক। তাহলে ব্রেন মানে হচ্ছে মস্তিষ্ক, বুদ্ধি, যেটা আমরা এক কথায় বলি, যেটা ঘিলু বলি। আচ্ছা, আর হচ্ছে স্কাল, স্কাল মানে হচ্ছে খুলিটা, যেটা হাড্ডি, যেটা স্কাল, খুলি বা করটি বলা হয়। আর হেড মানে তো মাথা, মানে আমাদের গ্রীবা মানে ওপর অংশটা আমরা বলছি মাথা। তো ব্রেন হচ্ছে আমাদের কি বলবো মস্তিষ্ক, ঠিক আছে। কোথায় অবস্থান করে? আমাদের যে মাথার মধ্যে যে খুলি থাকে, খুলির মধ্যে একটা অংশ মানে করটির দ্বারা সুরক্ষিত থাকে হচ্ছে আমাদের ব্রেন বা মস্তিষ্ক। তাহলে অবস্থান কি বলবো, করটির মধ্যে অবস্থিত, মাথায় যে করটির মধ্যে অবস্থান করে হচ্ছে আমাদের মস্তিষ্ক। আর কোথায় অবস্থান? আর সুষুম্না ওপরে, সুষুম্না কাণ্ডের ওপরে আমাদের করটির মধ্যে অবস্থান করা হচ্ছে মস্তিষ্ক। এটা হচ্ছে মস্তিষ্ক, এটা সুষুম্না কাণ্ড। এর কাজ কি? এর কাজ তো অনেক কিছু আছে। আমরা যখন মস্তিষ্ক ডিটেলস পড়বো না তখন দেখবো মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, তিনটে পার্ট আছে, মানে এগুলো অনেক ভাগ আছে। আমরা মস্তিষ্ক যখন পড়বো ক্লাস 10-এ গিয়ে তখন আমরা দেখবো। তো আপাতত জেনে রাখি, যেমন ধরো আমাদের চিন্তা, বুদ্ধি, এই সমস্ত কাজ নিয়ন্ত্রণ করা হচ্ছে মস্তিষ্ক। আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে মস্তিষ্ক। আমাদের ইচ অ্যান্ড এভরিথিং, মানে ব্রেন সবকিছুই নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। এ হচ্ছে ব্রেন গেল। নেক্সট চলে এসো 3 নম্বরে, সেটা হচ্ছে হৃৎপিণ্ড।
দেখো হৃৎপিণ্ড কোথায় অবস্থান করে? হৃৎপিণ্ডে যদি অবস্থান দেখি, আমরা কি বলেছিলাম, ওপরটা বক্ষ গহ্বর, নিচের অংশ হচ্ছে উদর গহ্বর। মানুষের দেহের বক্ষ গহ্বরের মাঝে, বক্ষ গহ্বরে এই দুটো ফুসফুসের মাঝখানে অবস্থান করে হচ্ছে হৃৎপিণ্ড। ঠিক আছে, মানুষের বক্ষ গহ্বরে মধ্যচ্ছদার ওপরে দুটি ফুসফুসের ঠিক মাঝখানে অবস্থান করে হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের কি কাজ স্যার? হৃৎপিণ্ড কি করে? পাম্প যন্ত্র হিসেবে কাজ করে। আমরা জেনেছিলাম আগে যে হৃৎপিণ্ড একটা বিশেষ পাম্প যন্ত্র, যা পাম্পিং করে আমাদের গোটা শরীরে রক্তটাকে পৌঁছে দেয়। ঠিক আছে, রক্তটাকে গোটা শরীরে সরবরাহ করার কাজ করা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড বা হার্ট। নেক্সট চলে এসো ফুসফুস। ফুসফুস হচ্ছে আমাদের যে মানে বক্ষ গহ্বর, বক্ষ গহ্বরে কি দেখবো আমরা, এখানে আছে এই হাড়গুলোর প্রত্যেকটা আলাদা নাম আছে, বুঝতে পেরেছো? এগুলো তো এখন ডিটেলস আলোচনা হচ্ছে। এটাকে বলা হয় স্টারনাম, এগুলো বলা হয় রিবস, মানে 24টা 12 জোড়া রিবস আছে আমাদের। তো সেই বক্ষ পিঞ্জর, পিঞ্জর মানে খাঁচা, বুকের যে খাঁচাটা, সেই খাঁচার মধ্যে অবস্থান করা হচ্ছে আমার ফুসফুস বা লাংস। ফুসফুসের কাজ কি? ফুসফুস হচ্ছে ব্লাড ফিল্ট্রেশনের কাজ করে, মানে আমাদের রক্তের মধ্যে যে কার্বন ডাই অক্সাইডটা থাকে সেটাকে বের করে নেয় আর রক্তের মধ্যে অক্সিজেনটাকে প্রবেশ করায়। আমরা যে নিঃশ্বাসে অক্সিজেনটা গ্রহণ করি সেই অক্সিজেনটা রক্তের মধ্যে প্রবেশ করে এবং রক্ত থেকে কার্বন ডাই অক্সাইডটা বেরিয়ে আসে। এটা হচ্ছে ফুসফুসের কাজ। এই কাজটাই করা হচ্ছে ফুসফুস। তাহলে অবস্থান বললাম বক্ষ গহ্বরে বা বক্ষ পিঞ্জরের মধ্যে অবস্থান করা হচ্ছে ফুসফুস। আর কাজ বললাম মানে রক্তের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের আদান প্রদানে সহায়তা করা হচ্ছে আমাদের ফুসফুস। চলো 5 নম্বরে কি আছে দেখি। আচ্ছা, এটা তো মধ্যচ্ছদার উপরে পেলাম, মধ্যচ্ছদার নিচে একটা অংশ দেখি, এটা হচ্ছে লিভার বা যকৃৎ বলে বাংলায়, না, যকৃৎ বা লিভার। লিভার হচ্ছে আমাদের উদর গহ্বরে মধ্যচ্ছদার নিচে অবস্থান করে হচ্ছে যকৃৎ বা লিভার। এরকম দেখতে লিভারটা, তাই না? যকৃৎ হচ্ছে আমাদের কি বললাম, উদর গহ্বরে অবস্থিত, মধ্যচ্ছদার নিচে। আচ্ছা, যকৃতের কাজ কি? এই যকৃতের মধ্যেই তোমার অ্যামোনিয়াটা ইউরিয়াতে পরিণত হয় যকৃতের মধ্যে। আরো কিছু কাজ করে থাকে, সেটা হচ্ছে যকৃতে যে অতিরিক্ত যে গ্লুকোজটা থাকে দেহের মধ্যে, সেই অতিরিক্ত গ্লুকোজটা যকৃতের মাধ্যমে গ্লাইকোজেনে পরিণত হয় এবং সঞ্চিত হয়। আচ্ছা, এবারে আসো তোমার হচ্ছে পাকস্থলী।
পাকস্থলী বা স্টোমাক। দেখো আমরা যদি আমাদের খাদ্যনালী দেখি, খাদ্যনালী কি আছে? মুখছিদ্র, মুখবিবর, গলবিল, গ্রাসনালী, তারপর হচ্ছে পাকস্থলী, তারপর হচ্ছে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত হচ্ছে ডিউডিনাম, ইলিয়াম, জেজুনাম আছে না, তিনটে অংশ, তারপরে বৃহদন্ত্র আছে। তো যাই হোক, সেই ক্ষুদ্রান্তের পার্ট হচ্ছে ডিউডিনাম, আর এখানে গ্রাসনালী, গ্রাসনালী পরে হচ্ছে পাকস্থলী। তাহলে খাদ্যনালীর গ্রাসনালী এবং ক্ষুদ্রান্তের ডিওডিনাম এর মধ্যবর্তী স্থানে যে থলির মতো অংশ দেখা যায় তাকে আমরা বলতে পারি পাকস্থলী, তাই না? তাহলে পাকস্থলী হচ্ছে ক্ষুদ্রান্ত এবং গ্রাসনালীর মধ্যবর্তী অংশ হচ্ছে পাকস্থলী, ঠিক আছে? কি কাজ করে? কাজ যদি বলি, প্রথমত পাকস্থলী থলি একটা, যেটার মধ্যে খাবার সাময়িকভাবে সঞ্চিত হয় এবং এ কি কাজ করে? এটা খাদ্য পরিপাকেও ভূমিকা নেয়। কারণ আমরা পরবর্তীকালে যখন আমরা ডিটেলস পড়বো তখন দেখবো পাকস্থলীতে খাদ্য পরিপাক হয়, পাকস্থলীর গা থেকে কিছু কিছু উৎসেচক বেরোয়, গ্যাস্ট্রিক জুস বলা হয়, ঠিক আছে? তো ওখান থেকে বেরোয় তোমার হচ্ছে গ্যাস্ট্রিক জুস। গ্যাস্ট্রিক জুসে কিছু পরিপাককারী উৎসেচক থাকে যা তোমার হচ্ছে খাদ্য পরিপাকে সহায়তা করে। আরো ডিটেলস আছে, ওখান থেকে অনেক কিছুই বেরোয়, গ্যাস্ট্রিক জুস বেরোয়, HCl বেরোয়। যাই হোক, আমরা যা জেনে নিলাম পাকস্থলী কোথায় অবস্থান করে আর এর কাজ কি। কাজ হচ্ছে খাদ্য পরিপাকে সহায়তা করে। এরপরে চলে এসো বৃক্ক। বৃক্ক বা কিডনি, এটা আমরা মোটামুটি আমরা সকলেই অল্প বিস্তর নামটা শুনেছি। কি বলে, নাম তো শোনাই হোগা। কি নামটা শুনেছি? বৃক্ক কাকে বলে না, বৃক্ক হচ্ছে আমাদের রেচনতন্ত্রের একটা অংশ, মানে প্রধান অংশ হচ্ছে বৃক্ক। কি বললাম না, এটা হচ্ছে আমাদের কোথায় অবস্থান করে? আমাদের উদর গহ্বরে। আমাদের বললাম বক্ষ গহ্বর উপরে অংশ, নিচে অংশ উদর গহ্বর। উদর গহ্বরের মানে কটি দেশে তোমার ঠিক মেরুদণ্ডের উপরেই অবস্থান করে হচ্ছে আমাদের বৃক্কটা, ঠিক আছে? বৃক্ক একটা না, বৃক্ক থাকে দুটো, এদিকে একটা এদিকে একটা, left kidney and right kidney, দুটো কিডনি থাকে, তাই না? তো বৃক্ক অবস্থান করে হচ্ছে আমাদের কি বললাম উদর গহ্বরে কটি দেশে। বৃক্কের কাজ কি? বৃক্ক হচ্ছে আমাদের শরীর থেকে তোমার ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন এইগুলোকে রেচিত করে, অর্থাৎ দেহ থেকে নির্গত করে দেয়, মানে রক্ত থেকে বা দেহ থেকে নির্গত করে। এই রেচনে সহায়তা করে হচ্ছে আমাদের বৃক্ক বা কিডনি। এগুলো পেলাম আমরা। আরো কিছু কিছু আছে, যেমন ধরো শুক্রাশয় আছে, ডিম্বাশয় আছে। শুক্রাশয় কোথা থাকে এটা জেনে নিই একটু আমরা।
শুক্রাশয় ইংরেজি কি? টেস্টিস। কোথায় অবস্থান করে না পুরুষ দেহে অবস্থান করে হচ্ছে শুক্রাশয়। পুরুষ দেহে কোথায় না ওটা বলা হয় শ্রোণী গহ্বরের বাইরে যে দুটি শুক্রথলিতে অবস্থান করে হচ্ছে শুক্রাশয়। ঠিক আছে, শ্রোণী গহ্বর আমরা যখন পড়বো না ওই ইয়েগুলো, হাড় যখন পড়বো, পেলভিক গার্ডেন, পেক্টোরাল গার্ডেন আমরা পড়বো, শ্রোণী চক্র বা উরুস চক্র এগুলো আমরা পড়বো। তো সেই শ্রোণী গহ্বর যেটা আছে আমাদের উদর গহ্বর নিচে হচ্ছে শ্রোণী গহ্বর, সেই শ্রোণী গহ্বরের বাইরের দিকে শুক্রথলির মধ্যে শুক্রাশয় অবস্থান করে পুরুষ দেহে কিন্তু অবশ্যই। তাই শুক্রাশয়ের কাজ কি? শুক্রাণু উৎপাদন করা। ডিম্বাশয় কোথায় অবস্থান করে? ঠিক একই জায়গায় শ্রোণী গহ্বরের স্ত্রী দেহে কিন্তু ডিম্বাশয়। ঠিক আছে, স্ত্রী দেহে শ্রোণী গহ্বরের মধ্যে অবস্থান করে যে ডিম্বাশয়, এর কাজ হচ্ছে ডিম্বাণু উৎপন্ন করা। ক্লিয়ার? শুক্রাশয় গেল, নয় ডিম্বাশয় গেল। ডিম্বাশয় হচ্ছে ওভারি। আর দুটো জিনিস জেনে নিই, একটা হচ্ছে তোমার অগ্নাশয়, অগ্নাশয় বা প্যানক্রিয়াস। আমি আগে দেখেছিলাম না লিভারটা যে এখানে, এই লিভারটা যদি এরকম থাকে, লিভারের নিচে দিকে অবস্থান করা হচ্ছে অগ্নাশয় বা প্যানক্রিয়াস। ঠিক আছে, এই লিভারের নিচে অবস্থান করা হচ্ছে অগ্নাশয়। এই যদি লিভার হয়, লিভারের নিচে অবস্থান করা হচ্ছে অগ্নাশয়। এটা লিভার, এটা অগ্নাশয়। আর লিভারের কাছে এখানে থাকে পিত্তথলি থাকে। ঠিক আছে, যাই হোক, সেই অগ্নাশয় একটা গ্রন্থি, এরা পরিপাক গ্রন্থি। কি কাজ করে অগ্নাশয়? না অগ্নাশয় থেকে নিঃসৃত হয় হচ্ছে অগ্নাশয় রস, ঠিক আছে, বা প্যানক্রিয়াটিক জুস খরিত হয়, যেটা তোমার খাদ্য পরিপাকে সহায়তা করে। তাহলে যদি বলি প্যানক্রিয়াস বা অগ্নাশয় কোথায় অবস্থান করে? না উদর গহ্বরে তোমার যকৃতের ঠিক নিচে অবস্থান করা হচ্ছে অগ্নাশয়। এর কাজ হচ্ছে খাদ্য পরিপাকে সহায়তা করা। ডিটেলস কিন্তু অনেকটা আছে, অগ্নাশয় থেকে কি খরিত হয়, প্যানক্রিয়াটিক জুস, ঠিক আছে, বা অগ্নাশয় রস, এখান থেকে কি কি মানে উৎসেচক খরিত হয়, তার কি ভূমিকা, সেগুলো আমরা পরে আলোচনা করবো। জাস্ট এখন এইটুকু জেনে নিই, যকৃতের নিচে থাকে হচ্ছে অগ্নাশয়, এর কাজ হচ্ছে খাদ্য পরিপাকে সহায়তা করা। চলো আরেকটা জিনিস জেনে নিই, সেটা হচ্ছে প্লীহা। প্লীহা আমরা শুনেছি নামটা না, প্লীহা হচ্ছে একটা বড় লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা, তাই তো? কোথায় অবস্থান করে প্লীহা? প্লীহা হচ্ছে উদর গহ্বরের ওপর দিকে একটু বাম দিক ঘিরে, মানে বাম দিকে অবস্থান করে হচ্ছে প্লীহা। তাহলে উদর গহ্বরের ওপরের দিকে তোমার এই মানে পাঞ্জরাস্থি দ্বারা আচ্ছাদিত থাকে হচ্ছে আমাদের প্লীহা। প্লীহার কাজ কি? প্লীহা যখন কাজটা জিজ্ঞেস করবো তখন প্লীহার কাজটা কি বলবো আমরা? বলবো হচ্ছে রক্তস্থিত জীবাণুগুলি, রক্তের মধ্যে যে জীবাণুগুলো থাকে সেগুলো যখন এই লসিকার মধ্য দিয়ে যায় তখন সেই জীবাণুগুলো লসিকা দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। ঠিক আছে, লসিকা মানে লসিকা গ্রন্থি দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। এই হচ্ছে আমাদের প্লীহার কাজ। আর একটা জিনিস আমরা জেনে নিই, সেটা হচ্ছে মস্তিষ্ক বলেছিলাম, আর সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ড এ বলা হয় স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ড কি না, মস্তিষ্কের পরে আমরা যদি এই ব্রেনের গঠন দেখি, এই ব্রেনটার নিচের অংশটা এরকম ব্রেন থেকে একটা যে তারের মতো অংশ বেরিয়ে আসছে, কর্ড মানে তো তার বা দড়ি বলতে পারি বা রজ্জু বলতে পারি। মস্তিষ্কের যে পরবর্তী যে অংশটা পরিষ্কার যে মেরুদণ্ড, আমাদের মেরুদণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত আর কি, এই অংশটাকে আমরা বলছি সুষুম্না কাণ্ড। ঠিক আছে, মস্তিষ্কের পরবর্তী অংশ যে কি বলবো না মানে রজ্জু, তাকে আমরা বলতে পারি সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ডের কাজ কি? সুষুম্না কাণ্ডের কাজ হচ্ছে কোনো জায়গায় ধরো আমাকে এখানে কি মানে মশা কামড়ালো, তাহলে মশা এখানে কামড়াচ্ছে, এখান থেকে এই উদ্দীপনাটাকে আমাদের এখানে ধরো আসছে, এখান থেকে আমার সুষুম্না কাণ্ডের মধ্যে দিয়ে মানে নার্ভ, এখান থেকে নার্ভ আসছে সুষুম্না কাণ্ডের মধ্যে দিয়ে আমার মাথায় পৌঁছালো, এবং মাথা থেকে আবার সেই মাথা থেকে অর্ডার হলো যে ওই মাছিটাকে মানে মশাটাকে মারো, তখন এখান থেকে আবার সুষুম্না কাণ্ডের মধ্য দিয়ে বা নার্ভের মধ্যে দিয়ে এসে আমার এই হাতে অর্ডার দিল, তখন এই হাত দিয়ে মশাটাকে মারছে। তাহলে এই যে বার্তা প্রেরণ এবং বার্তা নিয়ে আসা, এই কাজগুলো করে থাকে হচ্ছে সুষুম্না কাণ্ডের মধ্য দিয়ে হয়, সুষুম্না কাণ্ডের মাধ্যমে হয়। একটা পার্ট তো নিয়ে থাকে না, এখানে যদি অন্য নার্ভ থাকে কিন্তু সুষুম্না কাণ্ড একটা পার্ট নিয়ে থাকে। আর কি করে, আর একটা জিনিস জেনে রাখবে, সেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়া কি? যেমন ধরো কাটা ফুটলো না, কাটা ফুটলে কি সঙ্গে সঙ্গে পাটা তুলে নিলাম, তো যাই হোক না কেন, এই যে কাজগুলো হচ্ছে, আমি একটু আগেই বললাম যে যে কোনো মানে এই উদ্দীপনা যে গ্রহণ এবং তার রেসপন্স দেওয়াটা আমাদের মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে, যেমন কাটা ফুটে গেলে সঙ্গে সঙ্গে পাটা আমরা তুলে নিই, এই সমস্ত কাজগুলো কিন্তু মস্তিষ্ক পর্যন্ত পৌঁছায় না, তার আগেই কিন্তু এই কাজটা হয়ে যায়। এই ধরনের যে মানে তাৎক্ষণিক যে প্রতিক্রিয়াগুলো ঘটে সেগুলো হচ্ছে আমাদের সুষুম্না কাণ্ডের দ্বারা ঘটিত হয়। এই ধরনের যে প্রতিক্রিয়াগুলো একে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া। ঠিক আছে, তাহলে আজকে আমরা এই পর্যন্ত শিখলাম হচ্ছে কয়েকটা আমাদের মানব দেহের অঙ্গের নাম, তাদের অবস্থান এবং তাদের কাজ। একবার ছোট্ট করে রিভাইজ। এক নম্বর যে ত্বক বাইরে অবস্থান করে, দেহের বাইরে বহিরাবরণ হিসেবে কাজ করে আর বাইরের আঘাত থেকে রক্ষা করে। মস্তিষ্ক করোটির মধ্যে অবস্থান করে বা খুলির মধ্যে বা স্কালের মধ্যে অবস্থান করে, কাজ হচ্ছে যাবতীয় কাজ নিয়ন্ত্রণ করে। তার মধ্যে যেমন ধরো হচ্ছে বুদ্ধি, বিচার, চিন্তা, দেহের ভারসাম্য রক্ষা করা ইত্যাদি ইত্যাদি। হৃৎপিণ্ড আমাদের বক্ষ গহ্বরে অবস্থান করে, কাজ হচ্ছে রক্তকে সারা দেহে সরবরাহ করা পাম্পিং এর মাধ্যমে। একে হৃৎপিণ্ডের কাজ বললাম। ফুসফুস হচ্ছে মানে বক্ষ গহ্বরে অবস্থান করে, পাঁজরের দ্বারা এ থাকে, আচ্ছাদিত থাকে। এর কাজ হচ্ছে রক্তের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডকে আদান প্রদান করা, রক্ত এবং ফুসফুসের কাজ হচ্ছে এটাই। তারপরে যকৃৎ বা লিভার, সেটা কোথায় অবস্থান করে? উদর গহ্বরে অবস্থান করে। এর কাজ হচ্ছে কি? যকৃৎ, তো যকৃতের কাজ কি? অ্যামোনিয়াকে ইউরিয়াতে পরিণত করে যকৃৎ, আর পরিপাকেও কিছু অংশগ্রহণ করে। পাকস্থলী হচ্ছে তোমার খাদ্যনালীর একটা অংশ, যেটা হচ্ছে আমাদের গ্রাসনালী এবং ক্ষুদ্রান্তের মধ্যবর্তী স্থানে অবস্থান করে, হচ্ছে থলি আকৃতির একটা গঠন, যা আমাদের খাদ্য পরিপাকে সহায়তা করে। চলে এসো বৃক্ক। বৃক্ক হচ্ছে আমাদের রেচন অঙ্গের একটা পার্ট, রেচিত করে আমাদের শরীর থেকে ইউরিয়া, ক্রিয়েটিনিন এইসব জিনিসকে রেচিত করা হচ্ছে বৃক্ক। অবস্থান করা হচ্ছে উদর গহ্বরের মধ্যে। শুক্রাশয় হচ্ছে আমাদের শ্রোণী গহ্বর, শ্রোণী গহ্বরের বাইরের দিকে অবস্থান করে পুরুষ দেহে কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ দেহে, এটা হচ্ছে স্ত্রী দেহে, এটা মেল এটা ফিমেল। স্ত্রী দেহে অবস্থান করা হচ্ছে ডিম্বাশয়, ওই শ্রোণী গহ্বরের মধ্যে অবস্থান করে ডিম্বাশয়, কাজ ডিম্বাণু উৎপন্ন করা। আর শ্রোণী গহ্বরের বাইরে থলির মধ্যে অবস্থান করে হচ্ছে শুক্রাশয়, তার কাজ হচ্ছে শুক্রাণু উৎপন্ন করা। অগ্নাশয় হচ্ছে তোমার যকৃতের নিচে থাকে অগ্নাশয়, কাজ পরিপাকে অংশগ্রহণ করে। আর প্লীহা, প্লীহা কোথায় বললাম? উদর গহ্বরের উপরের দিকে, মানে বাম দিকে এসে অবস্থান করে প্লীহা। প্লীহা তোমার হচ্ছে প্লীহার মধ্যে দিয়ে রক্ত যখন যায় তখন রক্তের মধ্যে থেকে জীবাণুগুলোকে ফিল্টার করে, জীবাণুগুলোকে মানে বিনষ্ট করে। আর সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড, সেটা হচ্ছে মস্তিষ্কের পরবর্তী যে অংশ, তাকে আমরা বলছি সুষুম্না কাণ্ড। মেরুদণ্ডের মধ্য দিয়ে এটা প্রবাহিত হয়েছে, মস্তিষ্কের পর থেকে মেরুদণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এবং মেরুদণ্ডের অনেকগুলো হাড় আছে, যেমন ধরো সার্ভাইকাল, থোরাসিক, স্যাক্রাম, লাম্বার, কক্সিস, এরকম হাড় আছে। সেই লাম্বার হাড় পর্যন্ত বিস্তৃত হচ্ছে সুষুম্না কাণ্ড। ঠিক আছে, আমি ডিটেলসে আসতে চাইছি না। তো সেই সুষুম্না কাণ্ডের কাজ কি? সুষুম্না কাণ্ডের কাজ হচ্ছে উদ্দীপনা গ্রহণ এবং প্রেরণে সহায়তা করা, আর হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করা। ঠিক আছে, চলো আজকে তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে পরের ক্লাসে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো। জয় হিন্দ।